ওয়ান্ডারল্যান্ডে হয় বাচ্চারা খেলা করছে, খুবই ভালো লাগছে। দেখুন কি সুন্দরভাবে ওয়ান্ডার করে দিচ্ছে আপনাকে। পার্কের জন্য যথেষ্ট জায়গা আছে, সুন্দর সুন্দর একটি ওয়ান্ডার সুইমিং পুলের সামনে এসে ঠিক আমরা পৌঁছে যাচ্ছি। আস্তে আস্তে সুইমিং পুল, এখানে বাচ্চারা গোসল করছে। আর এখানে কিন্তু সুন্দর করে আপনাকে দেখা সাক্ষাৎ করতে পারবেন। সুন্দর একটি সুইমিং পুলকে সামনে আপনাকে নিয়ে আসলাম। সুইমিং পুলটা কিন্তু বেশ, এখানে ঝাঁপ দেওয়ার ব্যবস্থা আছে, টিকিট কাটতে হবে। টিকিটের দামও ভালোই, দুইশো প্রতি চল্লিশ টাকা। গান চলবে, সাথে এখানে গোসলের ব্যবস্থা, সুন্দর একটি পুকুর, পিচ্চি বাচ্চারা গোসল করছে। এখানে কিন্তু আড়াইশো টাকা করে প্রতি মাসে একবার করে আপনি যদি দুই তিন ঘন্টা সাঁতার কাটেন, তাহলে কিন্তু সাঁতার কাটা শেখারও একটা বিষয়। পাশে কিন্তু ঝর্ণা আছে, এই ঝর্ণার সাথে সুইমিং পুলটাকে অনেক সুন্দর লাগছে, খুবই ভালো লাগলো। সবাই গোসল টোসল করছে, বেশ ভালোই লাগছে। কিছু সময়ের জন্য অন্য একটি জগতে ঘুরে আসা, ঘুরে এসে নিজেকে কিছুক্ষণের জন্য একটি অন্যরকম আবহাওয়ায় নিজেকে তুলে ধরবেন। ঠিক তেমন একটি জায়গা ওয়ান্ডার। আর ওয়ান্ডারের ওয়ান্ডারল্যান্ডের এই সুইমিং পুল আপনাকে বিনোদন দেবে, সঠিক পরিপূর্ণ আপনি একটি বিনোদন পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।